দেখেন আজকে দুপুরে কি রান্না বান্না হওয়া। এখানে লাউ কেটে রাখছি, কচি কচি লাউ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। নেব। ধুয়ে নিচ্ছি, রান্না বসিয়ে দেব। এখানে আগে থেকে তেল গরম দিয়ে রেখেছিলাম, তারপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। সব মশলা কষিয়ে নিচ্ছি। আজকে লাউ মাছ দিয়ে রান্না করব না, দিয়ে দিচ্ছি, কারণ মাছ দিয়ে রান্না করবো না, আজকে ডাউল দিয়ে লাউ রান্না করব। কারণ সবসময় কিন্তু মাছ দিয়ে লাউ রান্না করা হয়, কারণে ভাবছি আজকে ডাউল দিয়ে রান্না করব। লাউগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে তারপর একটু পানি দিয়ে দিব। আর আজকে কোনো মাছ রান্না করা হয়নি এখানে, আর ডাউল দিয়ে রান্না করব, এই কারণে কিন্তু কোনো মাছ দিইনি। পানি দিয়ে দিয়েছি, এরপরে একটু ডাউল ছেড়ে দেবো, এই কারণে একটু বেশি পানি দিয়ে দিয়েছি, কারণ ডাউল ছেড়ে দিলে কিন্তু ঝোলগুলো ঘন হয়ে যাবে। দিব। এরকম সবাই রান্না করে খেয়ে দেখবেন, অনেক কিন্তু টেস্ট হয়। এখন ডাউলগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মাসকলের ডাল বলে, আর অনেকে চিনতে পারেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এরপরে ঝোলটা ঘন হয়ে গেলে নামিয়ে ফেলবো।
রান্না করে খেয়ে দেখতে পারেন। আবার অনেকে বলতে পারেন যে আপু এরকম করে রান্না করে মনে হচ্ছে যে একটু মজা হবে না। হয়তো আমি কিন্তু আগে পরে খেয়েছি, আমার কাছে ভালোই লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি খেতে মন চায় একটু ট্রাই করে দেখতে পারেন। আর সবজি বলে কথা অনেক ভালো, সবজি খাওয়া কিন্তু এমনিতে অনেক ভালো। আর এরকম রান্না করলে অনেক মজাও লাগে। সবসময় কিন্তু আমরা মাছ দিয়ে রান্না করি, এরকম মাঝে মাঝে রান্না করা হয়, তো এর জন্য ভালো লাগে বেশি। আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন।
রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলছি। অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন এরকম লাউ রান্না করে খেয়ে অসাধারণ কিন্তু রান্না হয়েছে। জানি না আপনারা পছন্দ করবেন কিনা, ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে কিন্তু পাশে থাকবেন।